সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছ, হঠাৎ কোন হারায় তৃষ্ণা বুকে বৃষ্টি হারায় দীপান্বিতা। কল্পনারই আকাশ জুড়ে নানা রঙে লোকের ভিড়ে, দু চোখ বুজে ও স্বপ্ন নিড়ে দীপান্বিতা। তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা দীপান্বিতা। ও।